আসসালামু আলাইকুম, আমার চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলি আগে, তারপরে আমি কাজ কাজে যাই। সো যারা চিন্তা করছেন যে আমি তো এখনো কিছু শিখতে পারতেছি না, আমি ফটোশপ জানি না, আমি কিভাবে চাকরি পাবো, আমি চাকরি রিসার্চ করবো কেন কিভাবে, সো এটা নিয়ে একদমই চিন্তা করার কোনো প্রয়োজনই নাই। সো যখন আমার কোর্সটা শেষ হবে তখন কিভাবে জব সার্চ করতে হয়, কিভাবে মার্কেট প্লেসে কাজ করতে হয়, কিভাবে কাজ খুঁজতে হয়, আমি ডিটেলস আপনাদেরকে দেখাই দেবো। আপাতত এখন অন্য কোনো চিন্তা না কইরা এখন শুধু ফোকাস রাখেন, কাজ শিখতে হবে। আর একটা কথা মনে রাখবেন যে স্কিল যদি আমাদের থাকে তাহলে আমরা কাজ পাবোই, আর স্কিল যদি আমরা গেইন করতে না পারি, প্রফেশনালি যদি আমরা কাজ করতে না পারি, তাহলে কিন্তু আমরা চাকরি পাবো না। প্লাস চাকরি তো দূরের কথা, আমরা কোনো আর্নিংই করতে পারবো না। সো আমাদেরকে সবসময় ফোকাস রাখতে হবে যে আমরা যাতে কাজগুলো সুন্দরভাবে গুছায় করতে পারি। আমাদের হাতটা যত ফ্রেশ হবে, যত ফ্রিলি চলবে, ফটোশপ আমরা যত সুন্দরভাবে ইউজ করতে পারবো, তত আমাদের কাজের কোয়ালিটি ভালো হবে। সো আমরা এখন ফোকাস করি, আমরা কাজগুলো শিখবো, আমরা ফটোশপের সাথে পরিচিত হচ্ছি, আমরা সকল টুলসের সাথে পরিচিত হচ্ছি। আমরা এখন আমার ক্লাস ভিডিওতে যাই, আমার মডিউলে আমি এখন মডিউলটা ওপেন করব। সো আজকে যে কাজগুলো দেখাবো জাস্ট এইগুলোই, আমি প্রত্যেকটা ক্লাসে যেগুলো কাজ দেখাবো আপনারা ঠিক সেইগুলো কাজই প্র্যাকটিস করবেন আর ওইগুলোই শিখবেন। কারণ আমি ধাপে ধাপে শেখাইতে শেখাইতে একদম ফটোশপের এ টু জেড জব করতে, জব রিকোয়ারমেন্টের যে কাজগুলো থাকে আমি সেগুলোই আপনাদেরকে শেখাবো। সো আপনারা সুন্দরভাবে শিখবেন। সো আমি এখন আমার কোর্স মডিউলে যাই। সো দেখতে পাচ্ছেন ক্লাস ফোর। ক্লাস ফোরে আমরা কি কি শিখব? Crop, transform and resize tool. So কি কোন কোন কত ওয়েতে রিসাইজ করা যায়, ক্রপ করা যায়, আমরা আজকে ডিটেলস দেখব। সো ফটোশপটা ওপেন করি। সো ফটোশপটা ওপেন হয়ে গেল। সো এখন আমরা একটি ছবিকে ইনস্টাগ্রাম পোস্ট সাইজে রিসাইজ করুন, এটা হচ্ছে আমার হোমওয়ার্ক থাকবে। সো আমি হচ্ছে এখন ক্রপ টুল ক্রপ করার জন্য একটা ইমেজ নিব। সো আমি এখন একটা ইমেজ ফটোশপে নামাই। সো ইমেজ কিভাবে আনতে হয় সেটা তো আমি আগে দেখাইছি। সো আপনারা এখন ইমেজটা এইভাবে নিয়ে আসবেন। সো দেখতে পাচ্ছেন আমার ইমেজটা ফটোশপে চলে আসছে। সো এখন এই ইমেজটা আমি প্রথমে দুই হাজার দুই হাজার ক্রপ করব। ক্রপ করার জন্য আপনারা এখান থেকে টুলস বার থেকে ক্রপ টুলটা নেবেন। এইখানে যদি ক্রপ টুল না পান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে টুলগুলো নিয়ে আসবেন, যেমন এই যে ক্রপ টুল, ক্রপ টুল চলে আসছে। সো ক্রপ টুলটা এখানে নিয়ে এখানে দেখবেন রেশিও, এখানে রেশিও অনুযায়ী রেশিওতে ক্লিক করলে এখানে ওয়ান is to one অথবা two is to two, one is to three, এইভাবে রেশিও অনুযায়ী এখানে ক্রপ করতে পারবেন। অথবা আপনি যদি উইথ, হাইট অ্যান্ড রেজুলেশন এইটা নিয়ে করতে চান, ধরেন এখানে পিক্সেল পার ইঞ্চি দিবেন, এখানে ধরেন দুই হাজার সাইজ দিবেন, দুই হাজার পিক্সেল পিএক্স লিখবেন, তাইলে হয়ে যাবে। আর এখানে দুই হাজার পিক্সেল। ধরেন আপনি স্কোয়ার সাইজ করবেন দুই হাজার দুই হাজার আপনার সাইজ চাইছি ক্লায়েন্ট, সো এখানে দুই হাজার পিক্সেল দিতে হবে, পিএক্স দিবেন তাইলেই হবে। তো দুই হাজার দুই হাজার পিক্সেল দিয়ে আপনি যদি এইটা এখান থেকে টিক চিহ্ন দেন তাইলে এটা দুই হাজার দুই হাজার ক্রপ হয়ে গেল। কন্ট্রোল অল্টার I press করি, দেখেন এটা দুই হাজার দুই হাজার ক্রপ হয়ে গেছে। তো আমার যদি ক্লায়েন্ট দেয় যে আমি পাঁচ হাজার পাঁচ হাজার অথবা দুই হাজার পঁচিশশো, প্রথমটা হচ্ছে হাইট আর পরেরটা হচ্ছে ওয়েট। তো হাইট যদি মনে করেন আপনার ক্লায়েন্ট বলে যে আমার পনেরোশো দুই হাজার পনেরো হাইট হবে দুই হাজার আর ওয়েট হবে হচ্ছে পনেরোশো, ওয়েট হবে দুই হাজার, হাইট হবে পনেরোশো। তো এটা যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে তাহলে আপনারা এখানে এইভাবে এখানে দিয়ে দিবেন পনেরোশো দিয়ে ইন্টার দিবেন, তাহলে এটা নড়বে না। তো দিয়ে এটা ইন্টার দিবেন অথবা টিক চিহ্নতে, এই টিক চিহ্নতে টিক দিবেন, তাইলেই দেখেন কন্ট্রোল অল্টার I দিয়ে চেক করি, দেখেন পনেরোশো বাই দুই হাজার হয়ে গেছে। পনেরোশো হচ্ছে ওয়েট আর হাইট হচ্ছে দুই হাজার ওয়েট, হাইট হচ্ছে পনেরোশো, ঠিক আছে। সো আমরা এইভাবে ক্রপ করে শিখলাম। এখন আরেকটা ওয়েতে শিখব। আমি আবার ব্যাকে যাই, এটার সাইজ ছিল বারোশো আশি বারোশো আশি। আচ্ছা, তো আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি এখানে ইমেজ থেকে ইমেজ সাইজে যাবেন, ইমেজ থেকে ইমেজ সাইজ। সো এখানে যাই আপনি যদি এটা সাইজ চান যে পরে তিন হাজার আর হাইটে হবে দুই হাজার, রেজুলেশন তিনশো। সো দেখি কেমন হয়। তো হয়ে গেছে, দেখেন কন্ট্রোল অল্টার I দিই, সরি আমার সাইজটা নেওয়া কি ভুল হয়েছিল, আচ্ছা আমি আবারও নেই, কন্ট্রোল অল্টার I দিই, সরি ইমেজ থেকে ইমেজ সাইজ। সো উপরে দিবেন তিন হাজার, নিচে দিবেন দুই হাজার, এখানে দিবেন তিনশো। আচ্ছা এখানে যখন আমি তিনশো দিছি তখন এখানে চেঞ্জ হয়ে গেছে। সো রেজুলেশনটা আগে দিয়ে নেবেন, তাহলে এখানে চেঞ্জ হবে না। রেজুলেশনটা দিয়ে তারপরে এখানে দেবেন তিন হাজার, এখানে দেবেন দুই হাজার। ওকে, এবার ওকে ওকেতে ক্লিক করবেন অথবা ইন্টার দিবেন, একই কাজ। সো দেখেন কন্ট্রোলার আইডি দেখছেন তিন হাজার দুই হাজার তিনশো। এইভাবে সাইজ করলে কি হয় দেখেন আমার ইমেজটা কিন্তু চ্যাপটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি বিফোর আফটার দেখাই, আগে ছিল এরকম দেখছেন, আর ক্রপ করার পরে এরকম হয়েছে। সো ইমেজের ডিফারেন্সটা দেখেন, আগে ছিল এরকম, এখন হয়েছে এরকম। সো আপনারা যদি ইমেজ সাইজ থেকে ইমেজ ক্রপ করেন তাহলে কিন্তু ইমেজটা যদি ম্যানুয়ালি মানে হাইট ওয়েট দুটোই চেঞ্জ করেন তাহলে এইভাবে ইমেজটা চ্যাপটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি ইমেজ থেকে ইমেজ সাইজ থেকে যদি আপনি ধরেন এটাতে ক্লিক রাখবেন, লিঙ্কে ক্লিক করলেন, ক্লিক করে এখানে যদি আপনি ধরেন দুই হাজার দিবেন, নিচেও দুই হাজার, এটা অটো হবে, কিন্তু নিচের ভ্যালুটা চেঞ্জ করা যাবে না। এখানে দেবেন তিন তিনশো, তিনশো দেওয়ার পরে এখানে চেঞ্জ করবেন দুই হাজার, নিচে যেটা আসবে সেটাই, নিচে যদি পনেরোশো আসে পনেরোশোই, নিচেই চেঞ্জ করা যাবে না। অথবা নিচে যদি আপনি চেঞ্জ করেন তাহলে উপরে চেঞ্জ করা যাবে না, মানে যে কোনো একটা ভ্যালু চেঞ্জ করবেন, অন্য ভ্যালুটা অটোমেটিক হয়ে যাবে। সো এরপর যদি ওকে দিই তাহলে দেখি কি হয়। দেখেন এইবার কিন্তু ইমেজটা চ্যাপটা হয় নাই। সুতরাং আপনারা যদি ইমেজ সাইজ থেকে যদি লিঙ্কটা আনলিঙ্ক করে যদি এখান থেকে যদি সাইজ কম কম বেশি করেন তাহলে ইমেজটা চ্যাপটা হবে। আর যদি লিঙ্ক করে ইমেজটা ছোট সাইজ দেন, যে কোনো একটা ভ্যালু চেঞ্জ করেন, তাহলে ইমেজটা চ্যাপটা হবে না। সো আমরা এইভাবেই ইমেজ সাইজ করব। আমরা যখন ইমেজ সাইজ করব তখন এইভাবে করব, যাতে আমাদের ইমেজটা নষ্ট না হয়, ইমেজটা চ্যাপটা না হয়ে যায়। ঠিক আছে, দুইটা ওয়ে শিখলাম। সো আরেকটা ওয়ে দেখাই, সেটা হচ্ছে আমি ইমেজে যাব, ইমেজ থেকে অটোমেটিক, অটোমেটিক থেকে ফিট ইমেজ, ফিট ইমেজ এখানে দেখেন ইমেজের যে সাইজটা এটা এখানে অটো চলে আসছে। এখান থেকে যদি আপনি এখানে আছে পঁচিশশো পঁচিশশো, আপনি দেন তেইশশো দেন, উপরে দেন উইথ দেন তেইশশো, হাইট পঁচিশশোই থাক, দেখি কি হয়। ওকে দিলাম, দেখেন কন্ট্রোল আল্টার I, দেখছেন তেইশশো তেইশশো হয়ে গেছে। এটা স্কোয়ার আছে, ইমেজটা চ্যাপটা হবে না, এই জন্য মানে উপরে যেটা দিছেন সেটাই নিচে অটোমেটিক নিয়ে নিছে। এখন আপনি যদি এখান থেকে আবার দুই হাজার পঁচিশশো এইটাতে যদি ক্লিক করেন, ক্লিক করে ওকে দেন, কন্ট্রোল অল্টার I দেন, দেখেন তাও কিন্তু চেঞ্জ হয় নাই। সো ফিট ইমেজ থেকে আমরা যদি কোনো সাইজ করি তাহলে একটা ভ্যালু দিলে অন্য ভ্যালুটা অটোমেটিক নিয়ে নেবে, কিন্তু ইমেজটা নষ্ট হবে না। ওখান থেকে আপনি ম্যানুয়ালি দিতে পারবেন। এখান থেকে ম্যানুয়ালি যদি আপনি অটোমেটিকের থেকে ফিট ইমেজ উপরে তেইশশো নিচে তিন হাজার, এটা টিক দিয়ে রাখেন, সমস্যা নেই। দেখেন এটা কিন্তু চেঞ্জ হয় নাই। এখন আমি যদি এই লকটা খুলি, আনলক করি, এখন দেখি চেঞ্জ হয় নাকি। ফিট ইমেজ আচ্ছা আছে অটো, দেখছেন তারপরেও কিন্তু চেঞ্জ হয় নাই, তেইশশো তেইশশোই আছে। সো অটোমেটিক থেকে আপনারা কখনো ওইভাবে সাইজ করবেন না, কারণ অটোমেটিক থেকে অনেক সময় প্রবলেম হয়, সাইজটা চেঞ্জ হয় না। ঠিক আছে, আপনি সাইজ একটা ভ্যালু দিলে অন্য ভ্যালুটা অটোমেটিক ও নিয়ে নেয়, কিন্তু এছাড়াও হচ্ছে আপনি দুইটা ভ্যালু যদি দুই রকম দেন ও নিবে না, কারণ ওই দুই রকম ভ্যালু দিলে ইমেজটা নষ্ট হবে। এখন আমি আরেকটা ওয়ে দেখাবো, সেটা হচ্ছে আপনার ধরেন ইমেজটা ঠিক রাইখা হাইটে থাকবে সতেরোশো, ওয়েটে থাকবে পঁচিশশো, সতেরোশো বাই পঁচিশশো থাকবে। এটা যদি আমি ক্রপ টুল দিয়ে করি, হাইটে পঁচিশশো, ওয়েটে সতেরোশো, ঠিক আছে। এখন এইভাবে যদি ক্রপ করেন তাইলে এটা হবে। দেখেন ইমেজটা কিন্তু নষ্ট হয় নাই, কিন্তু সাইজটা কিন্তু হয়েছে, ঠিক আছে। পঁচিশশো হাইট, সতেরোশো ওয়েট, তিনশো রেজলিউশন তো আমরা দিছিলাম। সো এইভাবে যদি ক্রপ করেন তাইলে হবে। আমি আরেকটা জিনিস দেখাই। এখন আমার হচ্ছে এটার ওয়েটে আছে সতেরোশো, আমি এই ওয়েটের ক্যানভাসটা আমি বাড়াবো। সো ইমেজ থেকে ক্যানভাস সাইজে যাবেন, ক্যানভাস সাইজে যাই রিলেটিভে টিক টিক দিবেন, টিক টিকটা থাকলে টিকটা উঠাই দিবেন, এইভাবে রাখবেন। দেখেন এখানে কিন্তু সাইজটা অটোমেটিক চলে আসছে। এখন আপনি ওয়েটে দুই হাজার দিতে যাচ্ছেন, সো এখানে দুই হাজার দেন, দুই হাজার দিয়ে ওকে দেন। দেখেন আপনার ইমেজটা কিন্তু নষ্ট হয় নাই, ইমেজটা চ্যাপটা হয় নাই, কিন্তু দুই সাইডে কিন্তু বাড়ছে, ঠিক আছে। আপনি এইভাবেও ক্রপ করতে পারেন। সো ক্রপ করার অনেক ওয়ে আছে, আমরা আস্তে আস্তে সব ওয়েগুলো দেখব। তো image resize, ক্যানভাস সাইজ এগুলো আমরা দেখলাম, ক্যানভাস বাড়ালাম। সো আরেকটা দেখব ট্রান্সফর্ম। তো এটা সিম্পলি কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করলে আপনার যে ট্রান্সফর্ম হচ্ছে, এটা হচ্ছে ট্রান্সফর্ম। কন্ট্রোল টি দিলে ট্রান্সফর্ম হবে, ঠিক আছে। এটা শর্টকাট, কন্ট্রোল টি ইউজ করবেন। অথবা আমরা যে ইমেজটা সিলেকশন করি, আমরা তো এর আগে সিলেকশন শিখছিলাম। সো আজকে আমি আপনাদের আরেকটা নতুন সিলেকশন দেখাবো, সেটা হচ্ছে দেখেন উপরে মেনুবারের এইখানে এখানে দেখেন সাবজেক্ট সিলেক্ট দেখাচ্ছে, আর একটা সিলেক্ট অ্যান্ড মাস্ক দেখাচ্ছে। সো আপনি যদি সাবজেক্ট সিলেক্টে ক্লিক করেন তাহলে দেখেন কি হয়, দেখছেন সিলেকশন হয়ে গেছে। এখন এইটুকু ধরে নেই, এইটুকু আমরা লেসো টুল দিয়ে অ্যাড করা শিখছিলাম। লেসো টুল নেব, এই যে এইটা হচ্ছে, এইটাতে ক্লিক করলে অ্যাড হবে। ওকে, দেখেন প্লাস চিহ্ন আসছে। সো এইটা এখান থেকে ধরে আমার এই সিলেকশনটুকু দরকার, আমি প্লাস করে নিলাম, এটুকু হয় নাই, এটুকু দরকার। দেখছেন আমি কিন্তু ইজিলি এটা প্লাস করতে পারছি। আরও কোথাও প্লাস করার দরকার, এখানে মাইনাস করার দরকার, তাইলে আমার এই যে এইটাতে যাব, তিন নাম্বারটাতে ক্লিক করে দেখেন মাইনাস চিহ্ন আসছে। সো এখান থেকে সিম্পলি মাইনাস করে দিব। দেখেন এটুকু বাড়তি অংশ আমি মাইনাস করে দিলাম, ঠিক আছে। এইবার হচ্ছে এটা সিলেকশন করলে ফেদার দিতে হয়। সো আপনাদের ডিফল্ট কি ফেদার থাকবে ফটোশপের, একটা ডিফল্ট ফেদার হচ্ছে শিফট এফ সিক্স, অথবা সিলেক্ট থেকে মডিফাইতে যাবেন, মডিফাইতে যেয়ে ফেদার ফেদার দিবেন, তারপরে কন্ট্রোল জে, দেখেন একটা লেয়ার উঠছে। সো এই লেয়ারটা যদি আমি ট্রান্সফর্ম করি, দেখেন দেখছেন এই লেয়ারের নিচে আমি একটা সলিড কালার ইউজ করি। আমরা কিন্তু সলিড কালার কিভাবে নেই সেটাও দেখাইছি। আবারও আমি সলিড কালার নিচ্ছি এখান থেকে, এখান থেকে ক্লিক করবেন, একটা সলিড কালার নেবেন।
ইচ্ছা মতো আপনি একটা ব্যাকগ্রাউন্ড দেন, হোয়াইট ব্যাকগ্রাউন্ডই দিই, পরে আমরা ব্যাকগ্রাউন্ড বানানো শিখব। দেখেন এই যে এই অংশটা কিন্তু বাড়তি অংশ আমরা নিয়ে নিছি। সো এখন আমরা এই অংশটা আমাদেরকে বাদ দিতে হবে। সো এই অংশটা বাদ দিতে গেলে আমি এখান থেকে সিলেক্ট সিলেকশন করব। তো সিলেকশন করলাম, এইটুকু অংশ সিলেকশন করলাম। তো আমার এখানে আর একটু জুম করি, দেখেন সিলেকশনটা কিন্তু হয় নাই প্রপারলি। সো এখান থেকে আমার সিলেকশনটা কি প্লাস করতে হবে। সো প্লাসে যাব, প্লাস চিহ্ন যখন আসবে তখন এইটা এইটুকু আমি এই যে প্লাস করলাম। অথবা আপনি যদি প্লাস করতে চান তাহলে ধরেন এইখানে আপনার প্লাস কোনো চিহ্ন নাই, তখন আপনি যদি অল এ শিফট প্রেস করেন তাহলে দেখেন প্লাস আসছে, আর যদি অল্টার প্রেস করেন তাহলে মাইনাস আসবে। আমরা এইভাবে শর্টকাটেও কাজ করতে পারি। সো এইটুকু প্লাস করলাম, এইবার ফেদার দেবো শিফট এফ সিক্স। আপনারা এটা শর্টকাটে নিতে পারবেন ইচ্ছা মতো, শর্টকাটটা আমি একসময় দেখাই দেবো। সো এই লেয়ার থেকে এখান থেকে ডিফল্ট চাপবেন, ডি দিলে ডিফল্ট হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অথবা আপনার এখানে যদি অন্য কোনো কালার থাকে তাহলে এই যে এই ফরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারের সাইডে দেখবেন ছোট একটা দুইটা চিহ্ন আছে ফরগ্রাউন্ড, এই সেম চিহ্নটা ছোট আকারে এখানে আছে। সো এটাতে যদি ক্লিক করেন তাহলে foreground colour and background colour black and white default colour এটা হয়ে যাবে। সো এবার এখান থেকে জাস্ট সিম্পলি ডিলেটে ক্লিক করবেন। তো দেখেন আমার বাড়তি অংশটা ডিলেট হয়ে গেছে। তো এইগুলো সিলেকশনটা সুন্দর আসছে না। আমরা যখন প্রফেশনাল ওয়েতে কাজ করব তখন আমাদের সিলেকশন, তারপর আমাদের কাজ, এই যে যে ইমেজটা দেখছেন ইমেজটা কিন্তু ডান ফাইল কাজ করা, ইমেজটা কিন্তু কাজ করা, দেখছেন শ্যাডো দিয়া সুন্দর রিটাচ করা, ইমেজটা কাজ করা, এই রকম কাজ কিভাবে করতে হয় আমরা কিন্তু শিখব। সো এইবার এই লেয়ার থেকে কন্ট্রোল টি দিই, দেখেন ট্রান্সফর্ম হয়েছে। ট্রান্সফর্ম করে আমাদের যদি প্রয়োজন হয় আমরা এখানে রাখবো, আমাদের প্রয়োজন হলে নিচে রাখবো, উপরে রাখবো, আমরা ইচ্ছা মতো যেখানে মন চাই সেখানে রাইখা জাস্ট টিকে ক্লিক করবেন অথবা ইন্টার। দেখেন এখানে বসে গেল, দেখছেন অরিজিনাল ছিল এখানে, ওইটা বসলো এখানে। এই যে অন অফ করে দেখার জন্য আপনি অল্টার প্রেস করে এই যে আইতে I I চোখের একটা আইকন আছে না, এটাতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এইটা ওপেন হয়েছে, বাকি লেয়ার অফ হয়ে গেছে। আবার এটাতে ক্লিক করবেন, বাকি লেয়ার অন হয়ে গেছে। আবার এটাতে ক্লিক করেন, বাকি দুইটা লেয়ার দেখেন অফ হয়ে গেছে, I of হয়ে গেছে। আবার এটাতে ক্লিক করেন, I on হয়ে গেছে। সো এইটা অল্টার ধরে প্রেস করবেন তাইলেই হবে, ঠিক আছে। এটা এখন সাধারণত প্রোডাক্টগুলো মিডিলেই থাকে, সো চোখের আন্দাজে এটা মিডিলে রাখবেন, মিডিলে রেখে টিক দিবেন। তো এখানে বসে গেল, ঠিক আছে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? ক্রপ টুল শিখছি, তারপরে পার্সপেক্টিভ ক্রপ এটাও শিখছি, image resize versus canvas size এটাও শিখছি, ফ্রি ট্রান্সফর্ম কন্ট্রোল টি এটাও শিখছি। সো এখন আমরা একটি ছবিকে ইনস্টাগ্রাম পোস্টের সাইজে রিসাইজ করব। সো ইনস্টাগ্রামের সাইজ কত, এখানে লিখেন গুগলে আপনার লিখবেন যে ইনস্টাগ্রামের সাইজ।
ইমেজ সাইজ পোস্ট সাইজ লিখেন, এখন চলে আসবো। পোস্ট সাইজ কত? এক হাজার আশি এক হাজার আশি পিক্সেল, মানে স্কোয়ার। সো আমরা এখন এই ইমেজটাকে এক হাজার আশি বাই এক হাজার আশি বানাই। এই যে ক্রপ টুলটা নেব, ক্রপ টুলে এখানে দিব এক হাজার আশি, এখানেও দিবেন এক হাজার এক হাজার আশি, ঠিক আছে। এক হাজার আশি দিয়ে এটা অল্টার ধইরা বড় করবেন যাতে সমানভাবে চতুর্দিকে বড় হয়। সো এবার ইন্টার দিই, দেখেন কন্ট্রোল অল্টার I দিয়ে চেক করি, দেখছেন এক হাজার আশি বাই এক হাজার আশি হয়েছে। এটা হচ্ছে ইনস্টাগ্রামের পোস্ট, ইমেজ পোস্ট করব সেই সাইজটা। সো আশা করি বুঝতে পারছেন। বাসায় প্র্যাকটিস করেন। আমাদের হচ্ছে নেক্সট ক্লাসে আমরা আরও অন্য অন্য কিছু দেখাবো, নতুন নতুন কিছু আমরা অ্যাড করব। সো আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে কাজটা শেখেন, আজকে যেটা করলাম সেটা শেখেন, সেটা প্র্যাকটিস করেন। আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারবো, আমাদের যে টার্গেটটা সেটা আমরা ফিল আপ করতে পারবো। তো আপনারা চেষ্টা করেন, আমি আপনাদের সাথে আছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, অ্যান্ড নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সবগুলো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যে কাজগুলো করবেন, আপনাদের জন্য কিন্তু আমি একটা ফেসবুক গ্রুপ খুলছি। আমার ফেসবুক গ্রুপের নাম A S Creative Academy B D. So আপনারা আমার গ্রুপে জয়েন হবেন। আমি গ্রুপ লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আমার প্লেলিস্টটা সবাই যারা আমার সবগুলো ভিডিও দেখতে পারেন এই মিস করছেন, আমি আপনাদের জন্য প্লেলিস্ট তৈরি করছি। আমার প্লেলিস্ট থেকে class one, class two, introduction, যে ক্লাস আপনাদের প্রয়োজন হবে আপনারা সেই ক্লাসটা দেখে আসবেন। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো আল্লাহ হাফিজ।